দর্শক, যশোরের এই সেই ভাইরাল ইজিবাইকওয়ালা, যার গজল শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
দয়াল আল্লাহ ডাকি সোনার মদিনাতে,
প্রত্যেকটা ওয়াজ মাহফিলে ইনি খুব চমৎকার কণ্ঠে গজল গেয়ে থাকে। এই উনি কি সুন্দর গজল গাইতে পারে? হ্যাঁ,
মদিনাতে।
তোমরা জানো তো? তোমরা জানো? দর্শক, আজকের আমরা এনার থেকে একটা গজল শুনবো।
নাই গো টাকা নাই গো কড়ি।
কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনার গজল শুনে আমরা এই নেটে ভাইরাল হওয়ার পরে আপনার এখানে চলে আসলাম। আমাদের একটা গজল শোনাইতে হবে।
হ্যাঁ, শোনাবো।
আচ্ছা শুনান তো। দর্শক শুনতে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করবেন। একজন ইজি বাইক চালক এত চমৎকার গজল গাইতে পারে। আপনি একটু গজল গান তো।
তাহলে মা নিয়ে একটা গজল গাই, মার মতন কিছু।
গাও গাও, এমনি শব্দ।
ওগো মা তুমি এই ধরনী শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো যদি ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মমহীন, যদি না পেত মায়ের মায়ারি হাতে, যদি না পেত মায়ের মায়ারি হাত।
স্থির রাখতে নেই, আগে পিছন করতে হয়, দূরে আনতে।
ওগো মা তুমি এই ধরনী শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কুরআনে আল্লাহ তাআলা তারি পরে, কুরআনে আল্লাহ তাআলা তারি পরে, মা বাবার কথা দিলেন তাদেরই প্রতি সদা, এহ সন্তরে এহ সন্তরে। তাদের ওই খুশিতে যে আল্লাহ সন্তোষ, তাদের ওই রাগেতে যে রভয় সন্তোষ। মোদেরই রহমত ধরারি বরকত, ওগো মা তুমি এই ধরনী শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি।